আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি হলো ফিশ পপকর্ণ। হাতের কাছে থাকা শুধু ৩টি উপকরণ দিয়ে মাত্র ১০ মিনিটেই বড় বড় রেস্টুরেন্টের থেকেও মজাদার ও আকর্ষণীয় খাবার বাসাতেই তৈরি করে নেওয়া যায়। ফিশের এই আকর্ষণীয় আইটেমটি একবার বানিয়ে খেলে হাতের কাছে যখনই ফিশ পাবেন বারবার বানিয়ে খাবেন। By the way, I am chef Ishika আর আপনারা দেখছেন ifood channel. Fish popcorn বানানোর জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি আধা কেজি চিংড়ি মাছ। আমি আজকে বড় সাইজের চিংড়ি মাছটা ব্যবহার করব। আমি মাছটাকে আগেই কেটে ভালো মতো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কাটার পর এখানে প্রায় ৩০০ গ্রামের মতো মাছ আছে। এবার আমি মাছগুলোকে কিমা করে নিব। এই কিমাটা অবশ্যই নাইফ দিয়ে করতে হবে, ব্লেন্ড করে করা যাবে না। ব্লেন্ড করে কিমা করলে মাছের টেক্সচারটা আঠালো হয়ে নষ্ট হয়ে যাবে। মাছগুলো খুব ভালোভাবে কিমা করা হয়ে গিয়েছে। আপনারা চিংড়ি মাছ ছাড়াও অন্য যে কোনো কাটাছাড়া মাছ দিয়েও এই ফিশ পপকর্ণ বানিয়ে নিতে পারবেন। এবার কিমাগুলো একটি বাটিতে তুলে নিব। এবার মাছের কিমায় দিয়ে দিচ্ছি একটি ডিমের সাদা অংশ, সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বা স্বাদ মতো লবণ আর হাফ চা চামচের মতো ক্রাশড ব্ল্যাক পেপার পাউডার। এবার আমি একটি চপস্টিকের সাহায্যে সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। ততক্ষণ পর্যন্ত মিশাতে থাকবো যতক্ষণ পর্যন্ত মিক্সচারটা হালকা ফ্লাফি হয়ে লাইট কালার না চলে আসে। এবার দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর হাফ চা চামচ ভিনেগার। এবার আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিব। চেষ্টা করবেন মিক্সচারটাকে একই প্যাটার্নে মিক্স করার। এলোমেলো মিক্স করলে মিক্সচারে এয়ার ক্রিয়েট হতে পারবে না আর পানি ছেড়ে দিতে পারে। আমার এই পর্যায়ে কর্নফ্লাওয়ারটা একটু কম মনে হয়েছে, তাই আমি আরও 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার অ্যাড করে দিয়েছি। কর্নফ্লাওয়ার অ্যাড করার পর আর বেশিক্ষণ মিক্স করব না, 1 মিনিটের মতো মিক্স করেই দিয়ে দিব হাফ চা চামচ চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা একদম লাস্টে অ্যাড করেছি যেন চিলি ফ্লেক্সের লাল রঙটা মিক্সচারে ছেড়ে না দেয়। আমার ব্যাটারটা পারফেক্টলি রেডি, কনসিস্টেন্সিটা কিছুটা এমন হবে। এবার এই মাছের মিক্সচারটাকে একটি পাইপিং ব্যাগে ফিল করে নিব। আপনারা এখানে পাইপিং ব্যাগের পরিবর্তে যে কোনো ক্লিন পলিথিন ব্যাগ বা বোতলও ইউজ করতে পারবেন। আমি সম্পূর্ণ মিক্সচারটা একবারই পাইপিং ব্যাগে ফিল করে নিয়েছি। আমার রেসিপিগুলি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। এবার একটি প্যানে দিয়ে দিচ্ছি অল্প একটু তেল। তেলটা হালকা গরম হয়ে আসলে দিয়ে দিব তৈরি করে রাখা মাছের ব্যাটার।
আমি মাছগুলোকে কিছুটা শিক কাবাবের শেপে তৈরি করে নিয়েছি। রেস্টুরেন্টে গিয়ে হাজার হাজার টাকা খরচ না করে ঘরেই তৈরি করে নিন এই মজাদার খাবারটি, যেটা কোনো রেস্টুরেন্টেও পাবেন না। এই ফিশ পপকর্নগুলো ফ্রাইড রাইস, চাউমিন, সাদা পোলাও, এমনকি শুধু শুধু স্টার্টার হিসাবে খেতেও খুব ভালো লাগবে। এবার উল্টে পাল্টে ভেজে নেব। ভাজতে ভাজতে এক পর্যায়ে দেখবেন ফিশগুলো একদম লাইট অ্যান্ড ফ্লাফি হয়ে যাবে। তখনই বুঝতে হবে মাছগুলো পারফেক্টলি কুকড। অতিরিক্ত ভেজে মাছগুলোকে লাল করকরে করা যাবে না, তাহলে খেতে একদমই ভালো লাগবে না। আমার মাছগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, এবার চুলা থেকে নামিয়ে নিব। এই ফিশ পপকর্নগুলো খেতে এত সফট অ্যান্ড ক্রিমি যে মুখে দিতেই একদম মিলিয়ে যাবে। সুইট, spicy, ট্যাঙ্গি ফ্লেভারের মিক্সড একটা কম্বিনেশন। আর বানাতেও কিন্তু খুবই সহজ, কয়েকটি উপকরণ দিয়ে খুব অল্প সময় বানিয়ে নেওয়া যায়। এবার আমি গরম গরম মাছের কাবাবগুলোকে পপকর্ন আকারে কেটে নেব। চিংড়ি মাছ খুব তাড়াতাড়ি কুক হয়ে যায়, বেশি রান্না করলে টেস্ট অ্যান্ড টেক্সচার দুটোই নষ্ট হয়ে যায়। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন আমার চিংড়ি মাছটা একদম পারফেক্টলি কুকড। ভিতরের অংশে খুব সুন্দর একটা পিঙ্কিশ কালার আছে। আমি আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি পপকর্নগুলো কতটা লাইট অ্যান্ড ফ্লাফি হয়েছে। আমাদের ফিশ পপকর্নটা অলমোস্ট ডান। এবার একটি ফ্লেভার অ্যাড করার পালা। সেই জন্য একটি প্যানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ বাটার। বাটারটা হালকা গরম হয়ে আসলে দিয়ে দিব 2 টেবিল চামচ রসুন কুচি। এবার রসুনটাকে বাটারের সাথে হালকা সটে করে নিব। এই ফিশ পপকর্নগুলোতে অলরেডি চিংড়ির খুব স্ট্রং একটা ফ্লেভার আছে, কিন্তু সেই সাথে যদি গার্লিক বাটার সস হয় তাহলে এই ফ্লেভারটাকে আরও খুব বেশি কমপ্লিমেন্ট করবে। এবার রসুনে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি। আপনারা এখানে চিনির পরিবর্তে মধুও ব্যবহার করতে পারবেন। এই রসুনটাকে অতিরিক্ত ভেজে লাল করব না, 1 মিনিটের মতো রান্না করেই চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামানোর পর আমি গরম গরম বাটার গার্লিক মিক্সচারে অল্প একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। চুলাতে দিলে ধনিয়া পাতার কালারটা নষ্ট হয়ে যেত, তাই আমি চুলা থেকে নামানোর পর অ্যাড করেছি। আপনারা চুলাতেও একবারে দিয়ে নামাতে পারেন। এবার তৈরি করা বাটার গার্লিক সসটা চিংড়ির পপকর্নের উপর দিয়ে দিব। তো তৈরি হয়ে গেল আমাদের লোভনীয় ও আকর্ষণীয় ফিশ পপকর্ন। এই ফিশ পপকর্নটা খেতে কতটা বেশি মজাদার সেটা আমি আপনাদের বলে বোঝাতে পারবো না, আপনাদের খেয়ে তারপর বুঝতে হবে। এবার উপর থেকে লেবুর রস দিয়ে দিচ্ছি। সুইট, ট্যাঙ্গি অ্যান্ড spicy ফ্লেভারের মিক্সড একটা কম্বিনেশন। এই ফিশ পপকর্নগুলো ফ্রাইড রাইস, চাউমিন, সাদা পোলাও, এমনকি শুধু শুধু খেতেও খুব ভালো লাগবে। মাছ এমনিতেই বাঙালির প্রিয় একটি খাবার, সেই সাথে যদি হয় এমন মজাদার একটি ফিশের আইটেম তাহলে তো কোনো কথাই নেই। আমার আজকের এই ফিশ পপকর্ন রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।